সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখো তোমাদের গণিত বইয়ের 17 পৃষ্ঠায়, এই 17 পৃষ্ঠার একটি সমস্যা বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখানে দেওয়া আছে কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করো। এখানে 6টি কার্ড দেখতে পাচ্ছ, 6টি কার্ডে 6টি সংখ্যা লেখা আছে। এই 6টি কার্ড দিয়ে 6 অঙ্কের সংখ্যা আমাদেরকে তৈরি করতে হবে। 6 অঙ্কের সংখ্যা এখানে বলা আছে তৈরি করতে হবে। এবং কি কি তৈরি করতে হবে এখানে 3টি 4টি প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর হচ্ছে বৃহত্তম সংখ্যা তৈরি করো। এই যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের একটি সংখ্যা তৈরি করতে হবে, সেটি হচ্ছে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কিভাবে তৈরি করব তোমরা মনোযোগ দিয়ে পুরো ক্লাসটি দেখো, তাহলে তোমরা সঠিকভাবে এই অঙ্কটি করতে পারবে এবং এই ধরনের অঙ্ক যে কোনো অঙ্ক তোমরা অবশ্যই করতে পারবে। দেখো এখানে বৃহত্তম বলা আছে, এখানে কি বলা আছে? বৃহত্তম। বৃহত্তম মানে হচ্ছে বড়। তাহলে এই কার্ডগুলোর মধ্যে 0, 1, 3, 4, 7, 9 এই যে কার্ডগুলো আছে এইগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড়? নিশ্চয়ই 9। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা যখন তৈরি করব তখন হচ্ছে আমরা জানি যে বৃহত্তম সংখ্যা হচ্ছে 9। তাহলে এইখানে যেহেতু কার্ডগুলোতে উল্লেখ করা আছে তাহলে আমরা সবচেয়ে বড়টি দিয়ে শুরু করব। সবচেয়ে বড়টি হচ্ছে 9, এরপরে হচ্ছে এরপরের 9-এর চেয়ে একটু ছোট হচ্ছে 7, তারপরে 4, এরপরে হচ্ছে 3, তারপরে 1 এবং সবশেষে হচ্ছে 0। তাহলে এইটি আমরা এই 6 অঙ্কের একটি বৃহত্তম সংখ্যা আমরা তৈরি করলাম। এরপরে দেখো, এরপরে হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করলাম, এরপরে তৈরি করতে হবে ক্ষুদ্রতম সংখ্যা। শিক্ষার্থীরা তোমরা জানো যে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 0, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 0। কিন্তু এইখানে যে কার্ড, যে 6টি কার্ড দেখতে পাচ্ছ এখানে 0 আছে, 1 আছে, 3 আছে, 4 আছে, 7 আছে, 9 আছে। আমরা যদি এইটিকে যদি একটি সংখ্যা, এই যে 6 অঙ্কের যে অঙ্কগুলো দেখা যাচ্ছে এগুলো সব মিলে যদি একটি সংখ্যা আমরা তৈরি করি তাহলে কি সংখ্যাটির মান কত দাঁড়ায়? সংখ্যাটির মান দাঁড়ায় হচ্ছে 13,479। তাহলে কিন্তু 13,479 কত স্থান? 5 স্থান, অর্থাৎ অযুত স্থানের একটি সংখ্যা দাঁড়ালো। তাহলে আমাদের কিন্তু 6 অঙ্ক এখানে পূর্ণ হলো না। তাহলে আমাদেরকে 6 অঙ্কের সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে, কিন্তু আমরা 0 দিয়ে কোনো ক্ষুদ্রতম সংখ্যা অথবা যে কোনো সংখ্যা আমরা 0 দিয়ে শুরু করতে পারি না। তাহলে 0 এর চেয়ে বড়, 0 এর চেয়ে বড় যে সংখ্যাটি সেটি হচ্ছে 1। এই 1 দিয়ে, যেহেতু এখানে 1 আছে, আমরা 1 দিয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করব, 1 দিয়ে শুরু করব। তাহলে প্রথমে আমরা নেব 1। এরপরে আমরা যেহেতু শূন্যকে প্রথমে নিতে পারিনি তাহলে এর পরের স্থানে আমরা শূন্যকে নিব।
তারপরে হচ্ছে 3, এরপরে 4, এরপরে 7 এবং সর্বশেষ আমরা নিব 9। তাহলে এই ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার সময় আমাদেরকে মনে রাখতে হবে, যদি আমরা 0 দিয়ে শুরু করি তাহলে কিন্তু আমাদের স্থান সঠিক স্থানে আমাদের অঙ্কটি বসবে না এবং সঠিক সংখ্যা তৈরি হবে না। 3 নম্বর প্রশ্ন দেখো, বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করা। আমরা কিন্তু বৃহত্তম সংখ্যা তৈরি করেছি, কিন্তু এখানে বৃহত্তম এই যে বিজোড় কথাটি লেখা আছে, তো তোমরা লক্ষ্য করো এখানে বৃহত্তম সংখ্যা যে আমরা তৈরি করেছি, এখানে এই সংখ্যার শেষে কত? সংখ্যার শেষে হচ্ছে 0। তো যে সকল সংখ্যার শেষে 0, 2, 4, 6, 8 ইত্যাদি থাকবে সেটি কিন্তু জোড় সংখ্যা, সেটি কিন্তু বিজোড় সংখ্যা নয়। তাহলে আমাদেরকে এখন বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে, সেটি হচ্ছে অবশ্যই বিজোড় হতে হবে। এখন দেখো এই যে অঙ্কগুলো আছে, এই যে 6টি অঙ্ক এখানে লক্ষ্য করতেছো তোমরা, এখানে 1 হচ্ছে একটি বৃহত্তম একটি বিজোড় সংখ্যা, 3 একটি বিজোড় সংখ্যা এবং 9 হচ্ছে একটি বিজোড় সংখ্যা। এখন যদি আমাদের বৃহত্তম সংখ্যা তৈরি করতে বলে, তাহলে বৃহত্তম আমাদের এই সংখ্যাটিকে আমরা যদি 9কে, এই 9কে যদি আমরা বৃহত্তম তৈরি করতে গেলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, 9কে সামনে রাখতে হবে। অর্থাৎ আমরা এইখানে একটি কাজ করতে পারি, সবচেয়ে বড় সংখ্যা যেটি হবে সেটি হবে, আমরা আবার বৃহত্তম সংখ্যাটি লিখবো এখন এখানে 4 3 1 0। এইখানে যেহেতু বিজোড় কথাটি বলা আছে, তাহলে বিজোড় লেখার জন্য আমাদেরকে এই শেষের যে অঙ্ক দুটি আছে এই অঙ্ক দুটি পরিবর্তন করলেই আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, এখানে 0 এবং এখানে 1। তাহলেই কিন্তু আমাদের এই বৃহত্তম সংখ্যাটিকে শুধু শেষের অঙ্ক দুটো পরিবর্তন করলেই কিন্তু আমরা সবচেয়ে বড় বা বৃহত্তম বিজোড় সংখ্যা পেয়ে যাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। এইবারে হচ্ছে 4 নম্বর, ক্ষুদ্রতম জোড় সংখ্যা, ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো। তো তোমরা দেখো আমরা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা এর আগে তৈরি করেছি, সেটি শেষে আছে 9, 9 কিন্তু বিজোড় সংখ্যা, তাহলে এই সংখ্যাটি জোড় সংখ্যা নয়। তা আমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে জোড় সংখ্যা তৈরি করতে বলা হয়েছে। তাহলে এখানে জোড় সংখ্যা তৈরি করতে গেলে হচ্ছে 0 অথবা 4, এই দুটি থাকবে। তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা যেটি তৈরি করেছি সেটি হচ্ছে 1 0 3 4, হ্যাঁ হচ্ছে 7 9। তো এই ক্ষেত্রে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই 4কে অথবা 0কে আমরা শেষের দিকে নিয়ে যাব। তাহলে 1 0 3 7 9 4, এইটি হচ্ছে আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম জোড় সংখ্যা। তো শিক্ষার্থীরা, এই ধরনের প্রশ্ন যখন থাকবে, শুধু বৃহত্তম সংখ্যা শুধু ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করা যতটা সহজ, তার চেয়ে একটু কঠিন হচ্ছে যে বৃহত্তম বিজোড় বা ক্ষুদ্রতম জোড় অথবা ক্ষুদ্রতম বিজোড় বৃহত্তম জোড়, এই ধরনের যখন সত্য দেওয়া থাকবে তখন তোমাদেরকে অবশ্যই সেটি একটি হিসাব নিকাশ করে করতে হবে। আশা করি তোমরা এই ধরনের সমস্যাগুলো সহজেই সমাধান করতে পারবে। ধন্যবাদ।